হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি যাচ্ছি এখন ইলেকট্রিক অফিস কারেন্টের বিল দিতে। সেখান থেকে যাব বালিঘাটা দিদি বাড়ি। তো জামাইবাবুর কাজের একটু চাপ পড়েছে, তো আমাকে ডেকেছে। এখন কদিন কসমেটিকের ব্যবসা বন্ধ থাকবে, এখন আমি কাঠের কাজ করবো 2-4 দিন। তো জামাইবাবুর কাজটা উঠে যাবে, তারপরে আবার কসমেটিকের ব্যবসা করব। লাইনে বিল দিতে যাচ্ছি এখন। কারেন্টের বিল এসছে আমার 1911 টাকা। দেখতে পাচ্ছ বন্ধুরা, দাও ঘুরিয়ে দেখাই তোমাদেরকে। কারেন্টের বিল এসছে আমার 1911 টাকা। আমার হাতের নখগুলো একটু বড় আছে, আজকে কাটবো, কাটার টাইম পাইনি কদিন। এই যে সাইকেল আমার, সাইকেলটা নিয়ে এখন যাচ্ছি কারেন্টের অফিসে, সেখান থেকে যাব বালিঘাটা দিদি বাড়ি। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, কোথাও স্কিপ করো না। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো বন্ধুরা, আমি চলে এসেছি ইলেকট্রিক অফিসে বিল জমা দিতে। এটা হচ্ছে আমাদের ইলেকট্রিক অফিস। বাপরে কত ভিড়! এ তো বিশাল ভিড় ইলেকট্রিক অফিসে, লাইনে বিল জমা দিতে এসে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কি পরিমাণের ভিড়, পুরো 1.5 ঘন্টা লেগেছে পুরো আমার লাইনে বিল জমা দিতে আসতে।
তো বন্ধুরা, 1.5 ঘন্টা লাইনে দাঁড়ানোর পরে বিল দেওয়া হলো। তো এখন যাচ্ছি ব্যাংকে সুইফট কোড আনতে। তো ফেসবুকে মনে হয়ে গেছে ফেসবুকের জন্য সুইফট কোড লাগবে। তো এখন যাচ্ছি ব্যাংকে, সুইফট কোডটা নিয়ে নেবো, দিয়ে বাড়ি যাবো। বিকালবেলা দিদি বাড়ি যাবো। এখন দিদি বাড়ি যাচ্ছি না, অনেক দেরি হয়ে গেল, বিকালে যাবো। এই যে আমার সাইকেল এখানে রেখে গেছিলাম, এখানেই আছে। যাই হোক বন্ধুরা, অনেকদিন পরে লাইনে দাঁড়ালাম, ভালোই লাগলো। তো ব্যাংকের ভিডিওটা আর করলাম না, কারণ ব্যাংকে বেশিক্ষণ সময় লাগেনি। তো বাড়িতে চলে এসেছি এখন। বিকালবেলা চান দান করে খাওয়া দাওয়া করে তারপরে যাবো দিদি বাড়ি। এই যে বাবাও এখন ঢুকলো ভ্যান নিয়ে মাছ বিক্রি করে। বাবা ভ্যানে করে মাছ বিক্রি করে পাড়াতে।
বন্ধুরা, দিদি বাড়ি ভিডিওটা দিলাম না, ভিডিওটা দিলে অনেক লম্বা হয়ে যেত ভিডিও। আর আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, একটি লাইক দিয়ে দিও, একটা কমেন্ট করে দিও সুন্দর করে। আর ভিডিওটা পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারে খেয়াল রেখো, নিজের যত্ন রেখো।